বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, আশা করছি মহান আল্লাহ রব্বুল আলামিনের অশেষ রহমতে আপনারা ভালো আছেন। সবাইকে রমজানুল মোবারক। আজকে আমরা জানব নিজের ইচ্ছায় রোজা ভাঙলে আমাদের কি কাফারা দিতে হবে বা আমাদের করণীয় কি। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা হতে বর্ণিত, এক ব্যক্তি ইচ্ছাকৃতভাবে রমজানের একটি রোজা ভেঙে ফেলল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে এর কাফারা স্বরূপ একটি কৃতদাস আজাদ করতে অথবা একাধারে দুই মাস রোজা রাখতে অথবা ষাট জন মিসকিনকে একবেলা আহার করার নির্দেশ দেন। লোকটি বলল, এর কোনোটি করারই তার সামর্থ্য নেই। এ সময় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এক ঝুড়ি খেজুর নিয়ে আসা হলো। রাসূল বললেন, এগুলো নাও এবং তা দিয়ে সাদাকা করো। সে বলল, হে আল্লাহর রসুল, এই শহরে আমার চেয়ে অধিক অভাবী লোক আর দেখতে পাচ্ছি না। রাসূল বললেন, তুমি নিজেই তা খাও। ইমাম মুহাম্মদ রাহিমাহুল্লাহ বলেন, আমরা এই হাদিস অনুযায়ী আমল করি। কোনো ব্যক্তি ইচ্ছাপূর্বক পানাহার করার মাধ্যমে রমজানের রোজা ভঙ্গ করলে তাকে সেই রোজাটির কাজা এবং জিহারের সমপরিমাণ কাফারা আদায় করতে হবে, অর্থাৎ একটি গোলাম আজাদ করতে হবে। গোলাম আজাদ করা সম্ভব না হলে একাধারে দুই চন্দ্রমাস রোজা রাখতে হবে। রোজা রাখতে সক্ষম না হলে ষাট জন মিসকিনকে একবেলা আহার করাতে হবে। মাথা পিছু এর পরিমাণ গমে অর্ধসা অথবা খেজুরে একসা অথবা বার্লিতে একসা। উল্লেখ্য, একসা সমান তিন সের নয় ছটাক। আল মুয়াত্তা ইমাম মুহাম্মদ রহিমাহুমুল্লাহ, হাদিস নম্বর তিনশত উনপঞ্চাশ। হজরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা হতে বর্ণিত যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন রমজান মাস আগমন করে তখন জান্নাতের দরজাসমূহ খুলে দেয়া হয়, জাহান্নামের দরজাসমূহ বন্ধ করে দেয়া হয় এবং শয়তানদেরকে বন্দী করে রাখা হয়। হাদিসটি বুখারী ও মুসলিম বর্ণনা করেছেন। তো বন্ধুরা, আমরা কখনো ইচ্ছাকৃতভাবে রোজা ভাঙব না। রমজান মাসে আল্লাহ যেন আমাদের সম্পূর্ণ রোজা রাখার তৌফিক দান করেন, আর আমরা এ মাসে যেন বেশি বেশি দান সদাকা করতে পারি, আল্লাহ তাআলা আমাদের সেই তৌফিক দান করেন। আমিন। সুপ্রিয় দর্শক, ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। সে পর্যন্ত সবাইকে আল্লাহ তাআলা ভালো রাখুন, সুস্থ রাখুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।